ঘুমিয়ে গেছে ভাই, বন্ধুরা কোথায়?
হ্যাঁ,
একটু আওয়াজ তোলো তো জোর করে, এমন আওয়াজ করো এরা যেন ভয় পেয়ে মুরগি বনে যায়। হরিনাম বলে কারা? শুধু ছেলেরা, তাই তো?
আমার মেয়েরা। আর হরিনাম বলেনি কারো? এই সব ছেলেরা,
ভাই সারাদিন খুন্তি নাড়ে কারা?
ছেলেরা
ছেলেরা খুন্তি নাড়ে। এ ঠিক বলছে? এর ব্রেনের তার কেটে যায়নি তো? ছেলে সব মানে খুন্তি সবসময় মেয়েরাই নাড়ে
মানে ছেলেদের খুন্তি নাড়ার জন্য বড় করে নিয়ে যাচ্ছে।
একদম।
এখন মেয়েদের থেকে বেশিরভাগ খুন্তি নাড়ে কারা? এই সব ছেলেরা।
এই কেন তোমরা গরম ডিম ভাজা খাও? ছেলেরা গরম ডিম ভেজে দেয়, আপনারা খান।
হ্যাঁ
তোমরা যেমন খুন্তি নাড়ো, আমার ছেলেরা একটা ভালো কাজ করে, সেটা বলবো।
হ্যাঁ, কি কাজ বলো?
20 ইঞ্চি রডকে এক ধাপে মাখায়।
ও মা, হ্যাঁ
হ্যাঁ প্লিজ।
একটু আপনাকে বলছি যে পুরোনো গান অনেক করছেন, সেগুলো না করে টাইম না খেয়ে নিত্য নতুন কিছু করুন, আর ভালো শেখে শিখে এটা করবে, আর ভুল বুঝে চলে যায়, এটা করুন, আপনার কোনো ত্রুটি হবে না, করুন স্যার।
আমরা আমাদের মতো না, না আপনাকে বলতে হবে না, আমি জানি কি করতে হবে।
আপনার হ্যাঁ, আমার এখন ছেলে, আপনি যে গানগুলো করছেন শ্মশানঘাটে মরাঘাটে, এ গান আর চলে না, এখানে চলে না।
চলুন, আপনাকে বলতে হবে না, চলুন। হ্যাঁ ঠিকই আছে, সবার ভালো লাগছে, আপনার ভালো লাগেনি? সবার ভালো লাগছে, আপনার ভালো লাগেনি তো?
আমরা সরকারি প্রোগ্রাম করি।
দিদিমণিরা গান আমাদের ভালো লাগছে না? ব্যাস ওনাকে একটু বুঝিয়ে দেন।
হ্যাঁ, বলছি ছেলেরা রড বাঁকাও। হ্যাঁ,
ভাই রড কারা বাঁকায়? ছেলেরা একদম।
কি গো দিদি ভাইরা ঠিক বলেছে? তাহলে আমার দিদি ভাইরা একটা রড নিয়ে আসুন, আমার খেপাকে দিন রডটা বাঁকিয়ে দেবে।
নিয়ে আসুন। আমাদের যে কোনো ছেলেকে দেবেন বাঁকিয়ে দেবে, কিন্তু তোমার মেয়েরা পারবে না। কেন জানো?
হ্যাঁ কেন কেন?
হরিনাম তো সারাদিন বলে না, সন্ধ্যাবেলা রিমোট নিয়ে বসে আর হরিনাম ভুলেই যায়। দেখো আমার ছেলেরা কেমন হরিনাম বলে। ভাই একটু হাত তুলে বলো তো, ভজ নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
হ্যাঁ, তোমার ছেলেরা যদি রড বাঁকাতে পারে, আমার মেয়েরা কি পারে জানো তো?
হ্যাঁ কি পারে
এই তোমাদের মতো বেঁকা ছেলেকে সোজা করতে পারে। পারে
এই ছেলেরা ব্যাঁকা তো? ভগবান শ্রীকৃষ্ণ তো ব্যাঁকা, রাধারানী তার পেছনে ঘুর ঘুর করছিল কেন বলো?
মোটেও না।
শ্রীকৃষ্ণ তো ব্যাঁকা, তো রাধারানী মন চলে গেছে নদীর ধারে তরকারি পুড়িয়ে ফেলছে, কিসের জন্য? ওই ব্যাঁকা কৃষ্ণের জন্য।
আমার রাধারানী ওই বেঁকা কৃষ্ণের পেছনে ঘুরঘুর করতো না, তোমার ওই বেঁকা কৃষ্ণ আমার রাধারানীর পেছনে ঘুরঘুর করতো, তাই তো?
তাহলে
তাই হরিনাম বলে কেন আমার মেয়েরা। আর এবং আমার মেয়েরা বলবে, বলবে তো?
ঠিক আছে,
চলো সবাই মিলে আমার সাথে বলো দু হাত তুলে, নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।
Thank you, খুবই ভালো। এবার একটু দাঁড়িয়ে নাচতে হবে যে ভাই, লাইটটা ঘোরাও, দাঁড়াও, এবার দুটো গানে নাচতে হবে। আমরা সবসময় নাচবো গাইবো, আপনারা চুপ করে বসে থাকবেন। দাঁড়াও দেখি। ভজনিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। চলুন এখানে নাচের গান হবে সবার জন্য। এবারে একখানা রং লাগান হবে। হরিনামের গান হলো, শ্মশান ঘাটের গান হলো, প্রেমের গান হলো, এবার একখানা রং লাগান হবে। নাচবে কারা? আমার ছেলেদের নাচ দেখবে কারা? চলো তাহলে তাহলে রেডি। পান খাইতে চুন লাগে।
তাহলে সবাই মিলে তালে তালে,
চলো গুরু।
তাহলে সবাই মিলে, তাহলে সবাই গান। খাইতে শুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, পান খাইতে শুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, প্রীতি করতে গেলে কি লাগে রে?
এটা আমাদের মেদিনীপুরে রচিত গান। প্রেম করতে গেলে কি লাগে? মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে।
খাইতে বসে লাগে, মাছ ধরিতে বড়শি লাগে, খাইতে
হরি বল।
মাছ ধরিতে বড়শি লাগে, প্রীতি রসগোল্লা কি লাগে রে?
মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে।
তাহলে সবাই মিলে তালে তালে।
হরি বল।
পান খাইলে ঠোঁটটা যেমন লাল হইয়া যায়, প্রেমে পড়লে মনটা তেমন উলট পালট খায়। পান খাইলে ঠোঁটটা যেমন লাল হইয়া যায়, প্রেমে পড়লে মনটা তেমন উলট পালট খায়। সরষে মাছ কাটিলে কান্দিলে ওঠায়, পাটা করলে মাছের কাঁটা দিতে যায়, প্রীতি রসগোল্লা কি লাগে রে?
প্রেমের ডাক্তার লাগে রে, প্রেমের ডাক্তার লাগে রে, প্রেমের ডাক্তার লাগে রে, প্রেমের ডাক্তার লাগে
লবণ ছাড়া কোনো তরকারি ভালো লাগে না, মনের মানুষ না থাকিলে জীবন চলে না। লবণ ছাড়া কোনো তরকারি ভালো লাগে না, মনের মানুষ না থাকিলে জীবন চলে না। পরাণ আমার কাঁপা ওঠে প্রেমের সুখেতে, প্রেমের নেশা জাদু লাগে আমাকে খেতে, প্রেম প্রীতি রসগোল্লা কি লাগে রে।
তোমার মেয়েরা যখন প্রেম করে তখন বাড়ির লোককে বলে আমাদের ভূতে ধরেছে।
হ্যাঁ,
কি লাগে জানো?
কি লাগে?
ছেঁড়া জুতো লাগে রে, ছেঁড়া জুতো লাগে রে, ছেঁড়া জুতো লাগে রে, ছেঁড়া জুতো লাগে রে। আচ্ছা,
এবারে আমি আমার দিদি ভাইকে সব বলছি, যখন ছেলেরা প্রেমে পড়ে,
হ্যাঁ বলো বলো। হ্যাঁ, যখন ছেলেরা প্রেমে পড়ে।
হ্যাঁ, তখন তাদের ভূতে ধরে।
আচ্ছা,
আর ভূত ছাড়াতে কি লাগে?
কি বলছে? চাটা
ঠিক করে শোনো খেপা কি বলছে।
কি লাগে? ও আচ্ছা আচ্ছা, ঝাঁটা। ভালো ভালো, ঠিক আছে।
তাই যে সব ছেলেরা হ্যাঁ মেয়েদিকে প্রেম করে ঠকিয়ে যায়, তাদের জন্য কি লাগে?
যেই সব ছেলেরা বেশ করেছে,
তাহলে বলছি শোনো, ও বুড়ো ঝাঁটা লাগে রে, বুড়ো ঝাঁটা লাগে রে, বুড়ো ঝাঁটা লাগে রে,
লাগে পান্তা ভাতে বন্ধু নুন লাগে, নুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, প্রেম প্রীতি করতে গেলে কি লাগে রে? মনের মানুষ লাগে রে, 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 মনের মানুষ লাগে রে।
মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে।
আবার একজন শিল্পী যাবে তোমাদের কাছে, দিদিমণি চলে এসো। আর এক দিদিমণি যাবে তোমাদের কাছে, চলো সবার জন্য এখানে বাউল গান সবার জন্য, ঠিক আছে? একটু নাচানাচি হোক।